কসবায় ট্রেনের ধাক্কায় তানজীল নামে এক যুবক নিহত, আহত দুই। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার নোয়াপাড়া রেল ক্রসিংয়ে ঢাকা থেকে চট্টগ্রামগামী আন্তনগর চট্টলা এক্সপ্রেসের সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে পঁচিশ বছর বয়সী তানজীল নামক একজন যুবকের মৃত্যু হয়েছে। নিহত তানজীল নবীনগর উপজেলার কাইতলা গ্রামের মৃত সৈয়দ আনিসুর রহমান জুয়েলের ছেলে। তানজীল একজন দুবাই প্রবাসী, তিনি ছুটিতে বাড়িতে এসেছিলেন। অপরদিকে আহত দুই যুবকের বাড়ি কসবা পৌরসভার আড়াইবাড়ি গ্রামে। আহতরা হলেন বিল্লাল মিয়ার ছেলে খায়রুল ইসলাম শাওন ও খোরশেদ মিয়ার ছেলে অলি মিয়া। ঘটনাটি ঘটে আনুমানিক আজ রাত আটটায়। এরপর স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে পঞ্চাশ শয্যা বিশিষ্ট কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তানজিলকে মৃত ঘোষণা করেন ও আহতদের অবস্থা মুমূর্ষু হওয়ায় তাদের কুমিল্লা মেডিকেল কলেজে প্রেরণ করেন কর্তব্যরত চিকিৎসক।
সন্ধ্যার পরে আমি ফোন পাইছি যে অ্যাক্সিডেন্ট করছে, মারা গেছে অপর জানি না। পরে এখন আস্তে আস্তে শুনতে পারছি যে মারা গেছে। হ্যাঁ, তার বাবা নাই, তার বাবা মারা গেছে সেই উনিশশো ছিয়ানব্বই তার বাবা মারা গেছে। আর এমনি সে দুবাই চাকরি করতো, দুবাই সে প্রবাসী ছিল। হ্যাঁ, ছুটিতে দেশে আসছিল। কীভাবে কী হয়েছে না হয়েছে আমি এখন পর্যন্ত কোনো কিছু জানি না। অ্যাক্সিডেন্টে মারা গেছে অতটুকু জানি।